সুসু আওয়াজ হয় না? কি হলো?
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পভিত্তিক ভাই এবং বোনেরা, আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা গতকালকে একটি নোটিশ করেছিলাম আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আজকে দুপুর বারোটা থেকে আমরা একটি সাধারণ সভা করেছি। উক্ত সভায় আমরা চেষ্টা করেছি দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের কাছে যে যোগাযোগ করা হয়েছিল, যে সকল তথ্যপত্র আমাদেরকে দেওয়া হয়েছিল, যারা যে সকল সমস্যার মধ্যে আছে সে সকল সমস্যা নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি। আজকে সবাই উপস্থিত ছিল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসলে এসেছেন, আমাদের জ্বালানি মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিদ্যুৎ, আপনার পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে গণপূর্ত মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসলে কিন্তু এখানে এসেছে, বন বিভাগ থেকে শুরু করে অনেকে আসলে আজকে এখানে এসেছিলেন। আমরা মিটিং পরবর্তী আপনাদের সামনে লাইভে আসলাম। আমরা আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের দর্শন হচ্ছে আমরা যা কিছুই করি আপনাদেরকে জানিয়ে করি এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা আপডেট দিই এবং আগামীতে আমরা কি করতে চাই সেগুলো আমরা আপনাদের সাথে পরামর্শ করেই সিদ্ধান্ত গ্রহণ করি। তো আজকে যে মিটিংটা হলো সেই মিটিংয়ের সবাই উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেছেন এবং কিছু সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তগুলো আপনাদের সামনে আমরা জাস্ট উপস্থাপন করতে চাই। প্রথমত সিদ্ধান্ত হয়েছে যে সকল মন্ত্রণালয়ে যে সকল মন্ত্রণালয়ের সমস্যাগুলো হয়েছে, অর্থাৎ একটা মন্ত্রণালয়ে যতগুলো প্রতিষ্ঠানের সমস্যা হয়েছে, সমস্যাগুলোর ধরন হচ্ছে কোনো কোনো প্রতিষ্ঠানের টেন্ডারের মেয়াদ পার হয়ে গেছে তিরিশে জুন, তারা নতুন করে টেন্ডার করবে। আবার কোনো কোনো প্রতিষ্ঠানের বেতন পরিশোধ না করে তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে, অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এবং অতীতেও অনেককে চাকরিতে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত চাকরিতে পুনর্বহাল করা হয় নাই। পাশাপাশি যে টেন্ডারগুলো হবে সেই টেন্ডারগুলোতে আমাদের এই সাধারণ কর্মচারীদেরকে চাকরিতে বহাল রাখা হবে কিনা এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা আসলে আজকে আলোচনা করেছি এবং সমস্যাগুলো আমরা এভাবেই জেনেছি। তো সিদ্ধান্ত যেগুলো হয়েছে আমি সরাসরি সিদ্ধান্তে যেতে চাই। প্রথমত সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যে সকল প্রতিষ্ঠানে এরকম সমস্যা হচ্ছে সে সকল প্রতিষ্ঠানের একটি তালিকা আমরা আগামী তিন দিনের মধ্যে করব। আমি আবারও বলছি, প্রত্যেকটা মন্ত্রণালয়ের যে সকল প্রতিষ্ঠানের সমস্যা হচ্ছে সে সকল মন্ত্রণালয় ওয়াইজ, অর্থাৎ একটা মন্ত্রণালয়ে যতগুলো প্রতিষ্ঠানের সমস্যা হচ্ছে আমরা সে সকল প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য আমরা প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে তিনজন অথবা পাঁচজন প্রতিনিধিকে আমরা দায়িত্ব দিব। আগামী তিন দিনের মধ্যে এই তিনজন বা পাঁচজন প্রতিনিধি মন্ত্রণালয়ের মানে স্ব স্ব মন্ত্রণালয়ের সমস্ত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবে এবং কি কি সমস্যা হয়েছে সে সকল সমস্যা আমাদের সামনে তুলে ধরবে এবং উপস্থাপন করবে। আমরা পরবর্তীতে তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় আছেন এবং সচিব মহোদয় আছেন, পাশাপাশি যে সকল কর্মকর্তাদের শরণাপন্ন হলে বা যে সকল কর্মকর্তাদের সাথে যোগাযোগ করলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে, সে সকল কর্মকর্তাদের বরাবর আমরা আপনাদের সমস্যাগুলো উল্লেখ করে চিঠি দিব। পাশাপাশি আমরা সে সকল সমস্যার সমাধান কোন প্রক্রিয়ায় করবে সে সকল বিষয়গুলো উল্লেখ করে আমরা সেই চিঠিতে রাখব। পাশাপাশি যে চিঠিগুলো আমরা দিব সেই চিঠিগুলোতে বাংলাদেশের শ্রমজীবী মানুষের অভিভাবক যারা আছেন ওনারাও আমাদের এই দাবির সাথে একমত হবেন এবং আমাদের চিঠির উপরে আমরা চেষ্টা করব ওনাদের একটা সুপারিশ নেওয়ার জন্য, যেন ওনারা সুপারিশ করে দেন যে আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য সরকার দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করেন এবং সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো যেন দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সকল প্রতিষ্ঠানকে তারা একটা নির্দেশনা প্রদান করেন। এটা হচ্ছে আজকে আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হলো। আমি আবারও বলছি, প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে তিনজন অথবা পাঁচজন প্রতিনিধি আমরা সিলেক্ট করে দিব আজকেই। এই প্রতিনিধিগণ আগামী তিন দিনের মধ্যে তার মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে সমস্ত প্রতিষ্ঠানের তথ্যপত্র আমাদেরকে তিন দিনের মধ্যে তারা দিবে। দেওয়ার পরে আমরা চেষ্টা করব যেন দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি। পাশাপাশি পাশাপাশি আমরা পাশাপাশি আমরা চেষ্টা করব পাশাপাশি আমরা চেষ্টা করব যে সকল দায়িত্বে যারা থাকবে এই তথ্যপত্র সংগ্রহ করার জন্য তাদের আমরা আমাদের অবজারভেশনে রাখবো, তাদের সাথে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতাদের যোগাযোগ থাকবে, তারা ঠিক মতো কাজ করছে কিনা এগুলো আমরা তাদেরকে সার্বিক সহায়তা করার জন্য আমরা সর্বক্ষণিক যোগাযোগ রাখবো। পাশাপাশি আমরা আপনাদের সকল প্রতিষ্ঠানের সমস্যাগুলোকে একত্রিত করে আমরা দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে আমরা একটা ইনডোর প্রোগ্রাম করতে চাই। সেই ইনডোর প্রোগ্রামে আপনাদের সকল সমস্যাগুলো একীভূত করে সে সকল সমস্যা কোন পথে সমাধান করা যায় এগুলো শ্রমজীবী মানুষের যে সকল অভিভাবক আছেন, শ্রমিক নেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, পাশাপাশি আমাদের সুশীল সমাজের প্রতিনিধি, প্লাস হচ্ছেন সিনিয়র সাংবাদিক যারা আছেন, তাদেরকে আমরা সেই প্রোগ্রামে রাখতে চাই। সেই প্রোগ্রামটি খুব দ্রুত সময়ের মধ্যে হবে। আমি আবার বলছি, খুব দ্রুত সময়ের মধ্যে হবে। এই বিষয়ে আপনারা হয়তো খুব দ্রুতই জানতে পারবেন। আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা দ্রুত সময়ের মধ্যে ইনডোর প্রোগ্রামটি করব। পাশাপাশি আমরা ইনডোর প্রোগ্রামের সাথে সাথে ইনডোর প্রোগ্রামের পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনাদের সকল ভুক্তভোগী মানুষকে সাথে নিয়ে অতীতের মতো করে আরেকটি বৃহৎ কর্মসূচি আমরা পালন করতে চাই, সেটাও আমরা খুব দ্রুতই ঘোষণা করে দিব। এবং সেই প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনারা অংশগ্রহণ করে আমাদের প্রোগ্রামকে সফল করবেন এবং সেই প্রোগ্রামটি আমাদের দাবি থাকবে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর হচ্ছে চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে, বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয় তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং যারা চাকরিতে কর্মরত আছে তাদের চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে, অর্থাৎ ঠিকাদার পরিবর্তন হলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া যাবে না, এরকম বিধান জারি করে অর্ডার করতে হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে অথবা অর্থ মন্ত্রণালয় থেকে। পাশাপাশি হচ্ছে যে আমরা দীর্ঘদিন যারা যাবৎ রাজ এই রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলাম, যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই বিষয়গুলো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির করার পরেও দায়িত্ব পালন করার পরে তাদেরকে আসলে বেতন প্রদান করা হয়নি, বেতন বাকি রাখা হয়েছে। আমরা বলবো তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে বেতন পরিশোধ করে, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। এবং সেই প্রোগ্রাম থেকে আমরা মনে করি যদি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা নিশ্চিত করতে পারেন তাহলে আমরা ইনশাল্লাহ অতীতের মতো আর ব্যর্থ হবো না, ইনশাল্লাহ আমরা সফলতার নিয়ে আসলে ঘরে ফিরবো। আপনাদের একটা কথা বলতে চাই, অনেক সংগঠন আছে যারা এই শ্রমিকদের নিয়ে কাজ করে, কিন্তু প্রত্যেকটা সংগঠনের আপনার দর্শন কিন্তু আসলে আলাদা, প্রত্যেকটা সংগঠনের নীতি আদর্শ আলাদা, লক্ষ্য উদ্দেশ্য আলাদা। আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে শ্রমিকের অধিকার নিশ্চিত করার জন্য রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করতে হবে। এর কোনো অল্টারনেটিভ অপশন আমাদের কাছে নেই এবং অল্টারনেটিভ অপশন আমরা মনে করি যে এই শ্রমিকের অধিকার আদায়ের জন্য যেমনিভাবে অতীতেও অনেক শ্রমিক জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে কিন্তু আমরা আজকে এই আট ঘন্টা শ্রমের যে নিয়ম, পাশাপাশি শ্রমিকের যে অধিকার, এগুলো কিন্তু আমরা পেয়েছি। আপনারা দেখেন এই সতেরোই আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা আপনারা যতটুকু পেয়েছি এখন পর্যন্ত, এই সব কিছু কিন্তু এই আন্দোলনের ফসল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, কিছু কিছু সংগঠন তারা মনে করে যে ঘরে বসে তারা আসলে দাবি আদায় করে ফেলবে। আমরা বলতে চাই তাদের উদ্দেশ্যে, যদি ঘরে বসে দাবি আদায় হয়ে যায় তাহলে একাত্তরে আমাদের যে স্বাধীনতা যুদ্ধ সেটা কিন্তু মানবতার পক্ষে ছিল এবং যৌক্তিক ছিল। ঘরে বসে কিন্তু দাবি আদায় হয়নি। আমাদের রক্তক্ষয়ী সংঘর্ষে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের, তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা আমরা পেয়েছি। পরবর্তীতে যখন এই কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, এটাও কিন্তু একটা যৌক্তিক আন্দোলন ছিল এবং সরকারও স্বীকার করেছিল একটা যৌক্তিক আন্দোলন। তারপরেও কিন্তু ঘরে বসে এই দাবি আদায় হয়নি। পরবর্তী তাদের কিন্তু রক্ত দিয়ে রাজপথে থেকে কিন্তু এই দাবি আদায় করতে হয়েছে। আপনারা যদি মনে করেন ঘরে বসে থেকে আপনার দাবি আদায় করবেন, এটা একটা সিস্টেম, এটা একটা কালো আইন, এটা একটা দাস প্রথা, নব্য দাস প্রথা। এই দাস প্রথা থেকে যদি আপনার মুক্ত হতে চান, আপনার চাকরি যদি নিশ্চয়তা তৈরি করতে চান, আপনাকে বিনা কারণে চাকরিচ্যুত করতে পারবে না এটার বিধান জারি করতে চান, তাহলে কিন্তু আপনাকে রাজপথেই থাকতে হবে। আদারওয়াইজ আপনাদের হাতে আর কোনো অপশন থাকার কথা না। আপনারা যদি মনে করেন যে ঘরে বসে থেকে দাবি আদায় হয়ে যাবে, তাহলে আপনারা অবশ্যই ভুল করছেন। পাশাপাশি আপনারা কিছু সমালোচনা করে থাকেন যে আন্দোলন সংগ্রামে নাকি দূর দূরান্ত থেকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা আসলে নাকি আন্দোলন সম্পৃক্ত থাকতে পারে না। আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, আপনারা যারা সাধারণ কর্মচারী আছেন তারা একটু ভালোভাবে দেখবেন যে আমরা যারা আছি, আমাদের যারা সবসময় দেখেন যে আমরা আসলে সবসময় আন্দোলন সংগ্রামের সাথে কিন্তু ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো। আমরা রাতের পর রাত রাস্তায় ঘুমাইছি, কিন্তু যারা আজকে বড় বড় কথা বলে তাদের কিন্তু আসলে রাতের বেলা খুঁজে পাওয়া যায় না, বা বড় বড় আন্দোলন সংগ্রামে তাদের কিন্তু আসলে সামনে পাওয়া যায় না। তো কথা হচ্ছে মার খাবে সাধারণ কর্মচারী, মার খাবো আমরা, আমরা ত্যাগ স্বীকার করবো, আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে থাকবো। অথচ আপনারা মাইক পেলেই বড় বড় স্লোগান দিবেন, বড় বড় বুলি আওড়াবেন অত সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করবেন না। আমি মনে করি যে আপনারা আসলে এই অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের অধিকার আদায়ের আন্দোলনে আপনাদের নেতৃত্ব দেওয়ার মতো আসলে যোগ্যতা আমি মনে করি আপনাদের আসলে নেই। এখনো সময় আছে, আপনারা সাধারণ মানুষের পালস বুঝুন। আজকে বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটাল থেকে আমাকে আসলে ফোন দেওয়া হচ্ছে, বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটাল, আপনাদের তিরিশে জনের চাকরি নাই, আপনাদের চাকরি থেকে বের করে দেওয়া হবে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এতদিন কোথায় ছিলেন? আমরা আপনাদেরকে বিভিন্নভাবে অনুনয় বিনয় করেছি, আপনার আন্দোলন সংগ্রামে আসুন, আমরা আন্দোলন সংগ্রাম সফল করি, তাহলে আপনাদের চাকরি নিশ্চয় তৈরি হবে। আপনারা আসেন নাই। আজকে আমাদের জ্বালানি মন্ত্রণালয়ে হাজার হাজার মানুষ, আমরা আন্দোলনে অনেক কম সংখ্যক মানুষ পাই। আপনাদের প্রতি অনুরোধ, আমরা শেষবারের জন্য একটা আন্দোলন সংগ্রাম কর্মসূচি ঘোষণা করছি, অনুগ্রহ করে আপনারা প্রস্তুতি নেবেন যার যার প্রতিষ্ঠান থেকে, আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সে কর্মসূচি আমরা সফল করব। আজকে এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের আকরাম ভাই এসেছেন, ডিপিডিসিতে কর্মরত বলিষ্ঠ কণ্ঠস্বর, রাজপথের লড়াকু সৈনিক। আমি ওনার মাধ্যমে সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসলে অতীতের আন্দোলন সংগ্রামে ডিপিডিসির ভূমিকা ছিল, কিন্তু শুধুমাত্র ডিপিডিসির ভূমিকা থাকলে হবে না। বিদ্যুৎ সেক্টরে কিন্তু আঠারো হাজার আউটসোর্সিং কর্মচারী, ডেইলি বেসিক কর্মচারী। তাই আন্দোলন সংগ্রামে অ্যাটলিস্ট দশ হাজার কর্মচারী আমরা প্রত্যাশা করতে পারি। সেখানে আপনারা আসেন হাতে গোনা কয়েকশো মানুষ। আপনাদেরকে অনুরোধ করব, সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে, সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে আপনারা আসুন, সকলে কাঁধে কাঁধ মিলে আমরা আন্দোলন সংগ্রামে সফল করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম আমরা ঝাঁপিয়ে পড়ি। পাশাপাশি যে সকল মন্ত্রণালয়, এখানে আপনার আইসিটি মন্ত্রণালয় আছেন, এখানে পানি উন্নয়ন বোর্ড আছেন, এখানে আপনার পরিবেশ ও বন মন্ত্রণালয় আছেন, আমাদের সামাজিক বন বিভাগের ভাইয়েরা আছেন, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে কৃষি মন্ত্রণালয় জাভেদ ভাই আছেন। জাভেদ ভাইয়ের নেতৃত্বে কিন্তু আমরা অনেক দিন যাবতই কিন্তু আন্দোলন সংগ্রাম পরিচালনা করে আসছি। জাভেদ ভাই আমাদের নেতৃত্বের একটি অংশ। তো আপনারা যারা কৃষি মন্ত্রণালয় থেকে আমার কথাগুলো শুনছেন, আমি যতটুকু জানি এই মুহূর্তে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতো করে কৃষি মন্ত্রণালয়ে কিন্তু আঠারোটি বিভাগ আছে, যে আঠারোটি বিভাগ আপনার কর্মরত আছেন আউটসোর্সিং ডেইলি বেসিক হিসেবে। তা আপনাদের অনুরোধ করবো, আপনাদের কারোর চাকরি কিন্তু এই মুহূর্তে নাই। আমি যতটুকু জানি আপনাদের কারোর চাকরি এই মুহূর্তে নাই। আপনাদের তিরিশে জুনের পরে টেন্ডার যদি অনুমোদন পায় তাহলে টেন্ডার হবে। যদি টেন্ডার হয় এরপরেও আপনাদের চাকরির নিশ্চয়তা সেখানে থাকবে কিনা এই বিষয়ে কিন্তু ক্লিয়ার না। অতএব আপনাদেরকে অনুরোধ করব, শুধুমাত্র আপনারা ঠিকাদারের পিছনে ঘুরে অথবা স্যারদের পিছনে ঘুরে আপনাদের চাকরির নিশ্চয়তা আপনারা সৃষ্টি করতে পারবেন না। আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আমাদের সাথে যোগাযোগ রাখুন, আপনারা আমাদের জাভেদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখুন। আমরা যে মন্ত্রণালয় ভিত্তিক আমরা তালিকাটি ঘোষণা করবো আজকে, সেখানে অবশ্যই আমাদের কৃষি অধিদপ্তরের আমাদের জাভেদ ভাইয়ের নাম থাকবে, আমাদের বিদ্যুতের অবশ্যই আকরাম ভাইয়ের নাম থাকবে এবং মাননীয় শাহাদত ভাই থেকে শুরু করে আমরা নাম ডিক্লারেশন করে দিব কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সামনের যে আন্দোলন সংগ্রামটি আসলে ঘোষণা করতে চাচ্ছি সেইটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ যে সকল নেতৃবৃন্দদের সমন্বয়ে আমরা এই আন্দোলন করতে চাই তাদের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। তারা হয়তো আগামীকালকের মধ্যে আমাদেরকে একটি ডেট ওনারা নির্ধারণ করে দিবে। ডেট নির্ধারণ করে দেওয়ার সাথে সাথে আমরা আমাদের দায়িত্ব বন্টন করে দিব, পাশাপাশি আমাদের প্রচার প্রচারণা আমরা চালাবো। তো এতটুকু ছিল আজকের যে মিটিং, এই মিটিংয়ের আপডেট আপনাদেরকে আমরা সেটা শেয়ার করলাম। পাশাপাশি স্বাস্থ্য খাত আমি বলেছি এর আগে, এরপরেও আবারও বলতে চাই, স্বাস্থ্য সেক্টরে যারা আপনারা বলেন বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদের বছরের পর মাসের বেতন নাই, বছরের পর বছর বেতন পান না। আসলে আন্দোলন সংগ্রাম আমরা থ্রো করলে আপনাদের উচিত আপনাদের সবাই সম্পৃক্ত হয়ে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে অংশগ্রহণ করা, একত্রিত হওয়া, কিন্তু আমরা আপনাদের অংশগ্রহণ সেখানে নিশ্চিত আমরা দেখতে পাই না। এটা অত্যন্ত হতাশাজনক। এভাবে চলতে থেকে আপনার চাকরি হারাবেন না, চাকরি হারানোর পরে যোগাযোগ করলে আমাদের জন্য আপনাদের জন্য কাজ করা অনেক কঠিন। পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা আমার লাইভটি দেখছেন, আপনাদের সমস্যা কিন্তু সবচেয়ে বেশি, কিন্তু আপনাদের উপস্থিতি সেভাবে আমরা দেখতে পাই না। আপনাদেরকে অনুরোধ করবো, যদি আপনাদের নিজের ভালোটা বুঝতে পারে তাহলে অবশ্যই আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমি কিন্তু অতীতেও আপনাদেরকে বলেছি, আবারও বলছি, আজকে আমি বলেছিলাম, অসংখ্যবার লাইভ করে বলেছিলাম, সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে বলেছি যে এই জুন মাসে হাজার হাজার মানুষের চাকরি চলে যাবে, কিন্তু আপনি সেগুলো আমলে নেন নাই। কিন্তু আজকে যখন আপনারাই ফোন দিয়ে বলেন ভাই আমাদের চাকরি নাই, আমাদের দুঃখ প্রকাশ করতে হয় যে আপনারা এতদিন আমাদের কথাগুলো আমলে নেন নাই। আমি আজকে সর্বশেষ আবারও বলছি, আপনারা যদি এখনো আপনাদের প্রয়োজনীয়তা উপলব্ধ করে যদি আপনার আন্দোলন সংগ্রামে না আসেন, এই জুন মাস থেকে শুরু আমরা হয়েছে আপনাদের এই টেন্ডার, হয়তো দুই তিন মাসে টেন্ডারিং প্রসিডিউর চলবে, সেখানে কিন্তু আপনাদের লক্ষ লক্ষ মানুষের চাকরি চলে যাবে। কারণ আমরা ইতিমধ্যে জেনেছি যে অসংখ্য প্রতিষ্ঠানে টেন্ডার হচ্ছে, আর টেন্ডার হলেই নতুন ঠিকাদার আসলেই কিন্তু আপনাদেরকে চাকরি দিতে করবে। অতএব এখনো সময় আছে, আসুন আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারের থেকে যৌক্তিক আলোচনার মাধ্যমে সরকারের কাছ থেকে আমরা একটি যৌক্তিক সমাধান আমরা প্রত্যাশা করি। এবং সর্বশেষ সরকারের যে সকল গোয়েন্দা সংস্থা আছেন, আপনারা বিভিন্নভাবে আমাদেরকে ফলো করে থাকেন, আমরা জানি যে আমাদের তথ্যপত্রগুলো আপনাদের কাছে আছে। এরপরেও আপনাদেরকে আমরা বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা আবারও পুনরায় তদন্ত করুন, বারবার তদন্ত করুন যে আমাদের দাবিগুলো যৌক্তিক কিনা, এবং আমরা যে সকল দাবি দেওয়া আমরা করি এবং যে সকল দাবি দেওয়া আমরা রাজপথে আন্দোলন করি, আমরা যে সকল অভিযোগ করি সে সকল অভিযোগ আসলে সত্য কিনা আপনারা সেগুলো যাচাই বাছাই করুন, এবং যাচাই বাছাই করে আপনার সরকারের কাছে একটা যৌক্তিক সমাধানের জন্য একটা পরামর্শমূলক আপনারা প্রতিবেদন সাবমিশন দেন, যেটার ফলশ্রুতিতে সরকার একটি যৌক্তিক সমাধানের জন্য আমাদের সাথে আলোচনায় বসবে এবং আমাদের সাথে একটি আলোচনা করে যৌক্তিক সমাধান আমাদেরকে দিবে। আমি আবারও বলছি, গোয়েন্দা সংস্থার যে সকল ভাইয়েরা আমাদের লাইভগুলো দেখেন, আপনারা যারা আমাদের পেজগুলোর সাথে সম্পৃক্ত আছেন অথবা যারা আপনাদের কাজের সাথে আমাদেরকে ফলো করেন বা আমাদের তথ্যপত্র আপনারা সংগ্রহ করেন, আপনাদের বিনয়ের সহিত বলি, আপনারা আমাদের তথ্যপত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করবেন। এবং যে সকল অভিযোগগুলো আমরা করি, যেরকম আমাদের সামাজিক বন বিভাগের বরিশালের ভাইরা যারা এসে তারা অভিযোগ করেছে, কিন্তু এখানে তারা আছে, তারা কিন্তু অভিযোগ করছে যে পুরাতন কর্মচারী যারা, তারা ছয়জন, তাদেরকে বাদ দিয়ে নতুন কর্মচারী নেওয়ার জন্য নাকি অলরেডি বাইরে থেকে লোকজন টাকা নিচ্ছে।
লেনদেন করছে। তো আপনারা এই বিষয়গুলো তো আপনারা ই করবেন। আমি নিজেও কিন্তু বন বিভাগের যে কর্মকর্তা আছেন ওনার সাথে কথা বলেছি এবং রিকোয়েস্ট করেছি যে আমাদের নীতিমালা অনুযায়ী কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীদেরকে বহাল রাখতে হবে এবং প্রতিষ্ঠান প্রধান না চাইলে কোনো কর্মচারীকে আপনারা বাতিল করতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু আমি কথা বলেছি, কিন্তু আসলে ওনার সাথে কথা বলে আমার খুব বেশি ভালো মনে হয় নাই যে উনি তাদের পক্ষে কথা বলবেন, তাদের চাকরিতে পুনর্বহাল করবেন। তো আপনারা এই বিষয়গুলো নিয়ে কাজ করুন। যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রধানরা যদি দায়িত্ব নেয় যে কোনো কর্মচারীকে আসলে বাদ দিতে পারবে না, তাহলে কিন্তু দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে যাবে। আমরা প্রত্যাশা করি যে এই সরকার একটি মানবিক সরকার, এই সরকার মানুষের জন্য কাজ করছে। তবে এই সরকারের সহায়ক শক্তি হিসেবে আপনারা গোয়েন্দা সংস্থা যারা আছেন তাদেরকে দায়িত্ব পালন করতে হবে, আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আমরা কিন্তু সবসময় শান্তিপূর্ণভাবে কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি বলেন বা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে থাকি। এখন যদি দেশের লক্ষ লক্ষ মানুষ যদি বিনা কারণে চাকরি দিতে হয়, এর জন্য যদি মানুষগুলো রাজপথে নামে নেমে এসে যদি আন্দোলন সংগ্রাম করে এবং সেই সময় যদি দেশের আইন পরিস্থিতির অবনতি হয় অথবা যদি বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, এর জন্য কিন্তু রেসপন্সিবল হচ্ছে ওই প্রতিষ্ঠান প্রধানরা যারা টেন্ডার কল করেছিল এবং যারা ওই টেন্ডারে এমন কোনো শর্ত দেয় না যে পুরাতন কর্মচারীদেরকে বহাল রাখতে হবে, তারা অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ পাবে। আমরা মনে করি সে সকল প্রধানরা এর জন্য রেসপন্সিবল। পাশাপাশি যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান বিনা কারণে অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীদেরকে বাদ দিয়ে আপনারা নতুন কর্মচারী নিয়োগ করবে, তারা কিন্তু এর জন্য রেসপন্সিবল। পাশাপাশি আপনারা যারা আছেন, আমরা যারা দেশের সুশৃঙ্খল মানে সুস্থ পরিবেশ বজায় রাখতে চাই, যারা কাজ করছি, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, আমরা আপনাদেরকেও রেসপন্সিবল মনে করবো। কারণ হচ্ছে আপনারা কিন্তু দেশের মধ্যে একটি স্থিতিশীল ভারসাম্য বজায় রাখার জন্য আপনারা কিন্তু রেসপন্সিবল। অতএব আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আমাদের কথাগুলো আবারও মনোযোগ সহকারে শুনবেন, আমাদের কথাগুলো যৌক্তিকতা উপলব্ধি করবেন, আপনারা তদন্ত করবেন, অধিকতর তদন্ত করবেন। তদন্ত করে এগুলো যদি অথেন্টিকেশন আপনাদের কাছে থাকে, আপনাদের প্রুফ পান যে হ্যাঁ আমাদের অভিযোগগুলো সত্য, তাহলে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের কাছে আপনারা তথ্যপত্র সম্বলিত এবং আপনাদের ইফেক্টিভ একটি প্রতিবেদন আপনারা সাবমিশন দিবেন, যেন আপনাদের প্রতিবেদন আলোকে সরকার যেন এমন একটা পদক্ষেপ গ্রহণ করে আমাদের যেন রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করার প্রয়োজন আর না হয়। তো পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাদের এখানে উপস্থিত আছেন। আমি খুব ছোট করে তাদের পরিচয় একটু দিতে চাই। আমাদের আমার ডান পাশে আছেন বার্ন প্লাস্টিক সার্জারি কর্মরত এবং আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সহসভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের খলিল ভাই। পাশে আছেন আমাদের সামাজিক বন বিভাগ থেকে এসেছেন বরিশাল থেকে আমাদের দুজন ভাই, সুজন ভাই এবং রিজভী ভাই। পাশে আছেন আমাদের ঢাকা মেডিকেলে কর্মরত আমাদের কেন্দ্রীয় নেতা আমাদের আহসান হাবিব ভাই, অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর। উনি কিন্তু ডেইলি বেসিকে কর্মরত এবং আমরা কিন্তু শুধুমাত্র আউটসোর্সিং নিয়ে কাজ করি না, আমরা ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক যারা আছেন আমরা কিন্তু সকলকে নিয়েই কাজ করি। আমরা যখনই কোথাও আলোচনা করতে যাই তখন কিন্তু আমরা সমানভাবে গুরুত্ব দিই এই তিনটা সংস্থাকে, আউটসোর্সিং, ডেইলি বেসিক, প্রকল্প ভিত্তিক ভাই বোনদের। এবং আমরা যখনই কাজ করি, যখনই কোনো চিঠিপত্র দিই এবং যখনই আমরা সেখানে আলোচনার সুযোগ হয়, আমরা কিন্তু এই তিনটা সেক্টরকে নিয়ে আমরা কাজ করি। পাশাপাশি আমাদের ডান পাশে আছেন, আমি একটু দেখাতে চাই, বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের আকরাম ভাই এখানে আছেন, আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির আরেকজন নেতা সিনিয়র সহসভাপতি শাহাদত ভাই আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় নেতা কৃষি অধিদপ্তরের কর্মরত জাভেদ ভাই উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের যে সকল ভাই বোনেরা আছেন, আমাদের নিজাম ভাই পরমাণুতে কর্মরত, পরমাণুতে যে সকল ভাই বোনেরা আছেন, আপনারা যারা সমস্যায় আছেন আপনারা আমাদের যোগাযোগ করবেন নিজাম ভাইয়ের মাধ্যমে, আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। উপস্থিত আছেন আমাদের কাউসার ভাই আইসিটি মন্ত্রণালয়ে কর্মরত, আইসিটির যে সকল ভাই বোনেরা আছেন তারা কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির বরিষ্ঠ কণ্ঠস্বর এবং পরিশ্রমী নেতা আমাদের শাহজালাল খন্দকার, আর জাতীয় হৃদরোগ ক্লাস জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত এবং হৃদরোগের যে সকল সমস্যাগুলো আছে সে সকল সমস্যা আমরা ইতিমধ্যে কাজ করছি এবং প্রতিনিয়ত কিন্তু শাহজালাল আমাদের সাথে সম্পৃক্ত থেকে সেই বিষয়গুলো নিশ্চিত করছেন। আমাদের আমার ডান পাশে আছেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের প্রিয় স্বাস্থ্য বিভাগে কর্মরত এবং স্বাস্থ্য বিভাগের প্রতিনিধি আমাদের মুকুল চন্দ্র দেবনাথ দাদা। তো আপনারা যারা আছেন, এর বাইরেও যারা আছেন, আশপাশে আরও আছেন যারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা লাইভে যারা আছেন লাইভে যারা আছেন এই মুহূর্তে আমাদের সকলকে আপনাদের অনুরোধ করছি যে যে সকল মেসেজ আপনাদের দিলাম দিলাম সে সকল মেসেজগুলো আপনারা শুনবেন এবং আরও যদি অধিকতর কোনো তথ্যের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে প্রতিনিধি আমরা নির্ধারণ করে দিব, আপনারা সে সকল প্রতিনিধিদের যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার উল্লেখ করে দিব, তাদের সাথে যোগাযোগ করে আপনাদের মন্ত্রণালয়ের যে সকল প্রতিষ্ঠানের সমস্যাগুলো হচ্ছে সে সকল সমস্যা প্রতিনিধির মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব প্রতিনিধির কাছ থেকে তথ্যপত্র কালেকশন করে ইনশাল্লাহ আমরা পরবর্তী কার্যক্রম আমরা হাতে নিব। তো সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। লড়াই সংগ্রামে সকলকে আবারও এক কাতারে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমাদের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। দুনিয়ার মজদুর এক হবে।